গাইস, আরেকটা গুরুত্বপূর্ণ airdrop, তো balance একটা 30 মিলিয়ন ফান্ড রাইজ করছে। তো তাদের এখানে পার্টনারে ভালো ভালো কোম্পানিও আছে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা এই airdrop গুলো মিস করবেন না, তো অবশ্যই জয়েন করবেন। তো এখানে জয়েন করতে হলে শুরুতে আপনাকে ডিসক্রিপশন বক্সে যেতে হবে, তো তারপর সেখানে লিঙ্ক পাবেন, সেখান থেকে এখানে চলে আসবেন। আর এটা কিছু কয়েন দিবে, এই আগে আরও একটা airdrop আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে কিছু টোকেন দেয়, টোকেনগুলো পরবর্তীতে এই টোকেন লিস্টেড হতে পারে অথবা নিউ টোকেন ওরা নিয়ে আসবে, সেগুলো কনভার্ট হবে। তো এই কনভার্টের যে টোকেন ওটা কোথাও লিস্টেড হবে, তখন আপনারা টাকা পাবেন। এখনই আপনারা কিন্তু টাকা পাবেন না, ওকে। তো আপনাকে ওয়েট করতে হবে, এই চ্যানেলগুলোর সাথে টেলিগ্রাম চ্যানেল যেগুলো আমরা শেয়ার করি এগুলোর সাথে থাকতে হবে, এবং পরবর্তী যখন লিস্টেড হবে তখন আমরা জানিয়ে দেবো, তখন আপনারা গিয়ে সেল করতে পারবেন। তো এবং রেগুলার টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে, ওকে। তো ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে টেলিগ্রামের, ওখান থেকে চলে আসবেন। তো আসার পর এই লিঙ্কে ক্লিক করবেন, ওকে। এখানে কাজ হচ্ছে আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে, মেটামাস্কের যে ওয়ালেট আপনার কানেক্ট করবেন। তারপর সামান্য সোশ্যাল টাস্ক আছে, আর কয়েকটা এখানে বোনাস পাবেন, ডেলি বোনাস, এটা চেক করবেন, ওকে। তো এগুলো মিস করবেন না। দেখতে পাচ্ছেন 30 মিলিয়ন ফান্ডিং, ওকে, এটা কিন্তু কম কথা নয়। তো এখানে আসার পর আপনাকে কিন্তু কানেক্ট করতে বলছে, অর্থাৎ আপনি আমি মেটামাস্কের সাথে কানেক্ট করে দিচ্ছি, আপনারা অন্য সব কানেক্ট করতে পারেন, আমি বলবো যে মেটামাস্কই ভালো। তো আপনাদেরকে বলে রাখি, অবশ্যই আপনারা নতুন ওয়ালেট বা নতুন অ্যাড্রেস দিয়ে কানেক্ট করবেন, পুরনো অ্যাড্রেস দিয়ে এর সাথে জয়েন হবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম করতে চাচ্ছে, তো কনফার্ম করে দিবেন। তারপর আপনি আবার এখানে একটা সাইন চাচ্ছে। তো এটা অবশ্যই আপনারা নতুন ওয়ালেট যেগুলো airdrop করবেন সবসময় নতুন ওয়ালেট কানেক্ট করে, ওকে। তো আমরা আবার যদি চলে যাই, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে। তো আমরা একটু একটু ডেস্কটপ মোড করে দিই, দেখি কি হয়। তো ডেস্কটপ মোড করার পর দেখতে পাচ্ছেন যে এখানে গেমস, রিওয়ার্ড অপশনে আমরা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ইন, এখানে মেবি ডেলি আমরা চেক করতে পারবো। তো এখানে আমার কিন্তু একটা প্রোফাইল তৈরি হয়ে গেছে, ওকে। এখানে মূলত কাজ হচ্ছে এই যে 30 পয়েন্ট, এই 1 পয়েন্ট এগুলো আর্ন করা, টুইটার এবং এই ডিসকর্ড এগুলো কানেক্ট করা। আর এখানে আপনি এটা অ্যাড করতে পারবেন, আপনার প্রোফাইল একটু সুসজ্জিত করতে পারবেন। আর অ্যাকাউন্ট, তো এখানে আপনার নো টোকেন, আমার এখানে টোকেন দেখতে পাবেন ওই 30 টোকেন। এই হচ্ছে কাজ, ওকে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আপনারা এগুলো অ্যাড করে নেবেন, আমি লম্বা করলাম না ভিডিও, ওকে, ধন্যবাদ।